একবার ভাবুন, আপনি এমন একটি জিনিসের মালিক যা কোটি টাকার থেকেও মূল্যবান, এমন কিছু যা আপনাকে সম্মান এনে দিবে, জীবনে শান্তি এনে দিবে এবং এমনকি মৃত্যুর পরও আপনাকে মনে রাখা হবে। হ্যাঁ, এই মূল্যবান জিনিসটির নাম সততা। কিন্তু আমাদের চারপাশে প্রতিযোগিতা আর লোভের এই জগতে সততার গুরুত্ব কতজন বুঝতে পারে? সততার শক্তি কিভাবে আমাদের জীবন পাল্টে দিতে পারে, তা কি আমরা জানি? আসুন, আজ আমরা সততার এই অনন্য শক্তি নিয়ে কথা বলি। একটি গল্পের মাধ্যমে আমরা জানি কেন সততা ছাড়া জীবনের প্রকৃত সাফল্য অর্জন করা অসম্ভব। সততা মানে শুধু মিথ্যা না বলা নয়, এটি এমন একটি গুণ যা আমাদের মন ও আত্মাকে শুদ্ধ করে। সততা মানে সত্যের পথে থাকা, নিজের দায়িত্ব এবং কাজের প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত থাকা। জীবনে অনেক সময় আমরা সাফল্যের জন্য শর্টকাট খুঁজে নিই, কিন্তু দীর্ঘমেয়াদে এই শর্টকাট আমাদের ক্ষতি করে, কারণ সততার শক্তি অনন্ত আর অসততার পথ ক্ষণস্থায়ী। প্রিয় বন্ধুরা, চলুন গল্পের মাধ্যমে সততার গুরুত্ব বুঝি। একটি বিখ্যাত গল্প আছে এক কৃষকের। একদিন এক রাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি সবচেয়ে সৎ তাকে আমি একটি বিশেষ পুরস্কার দিব। মানুষ তার সামনে একে একে আসতে লাগলো এবং নিজের সৎ হওয়ার প্রমাণ দিতে লাগলো। কিন্তু একজন কৃষক তার খালি হাতে এলো। রাজা জিজ্ঞেস করলেন, তোমার সৎ হওয়ার প্রমাণ কি? কৃষক মাথা নিচু করে বলল, আমার প্রমাণ নেই, আমি শুধু জানি আমি কখনো মিথ্যা বলিনি, কারো ক্ষতি করিনি এবং সৎভাবেই নিজের কাজ করেছি। রাজা তখন বললেন, তোমার প্রমাণ তোমার কথাই, কারণ সত্যিকারের সৎ মানুষের কাছে প্রমাণের প্রয়োজন নেই, তারা তাদের কাজে প্রমাণ দেয়। সততার বাস্তব উপকারিতা চলুন এখনই জেনে নিই। নাম্বার 1, মানসিক শান্তি। যখন আমরা সৎ থাকি তখন আমাদের মনের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না। অসততা সব সময় আমাদের মনে ভয় আর অশান্তি তৈরি করে, কিন্তু সততা শান্তি এনে দেয়। নাম্বার 2, সম্পর্কের ভিত্তি মজবুত করে। একটি সম্পর্কের ভিত্তি তৈরি হয় বিশ্বাসের উপর। যখন আমরা সৎ থাকি তখন আমাদের পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক গভীর হয়। নাম্বার 3, সাফল্যের প্রকৃত পথ।
সৎ মানুষ কখনো শর্টকাটের পথে হাঁটে না। তারা কঠোর পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে প্রকৃত সাফল্য অর্জন করে। সততা ধরে রাখা কেন কঠিন? আমাদের সমাজে অনেক সময় অসৎ লোকেরা সাময়িক সাফল্য পায়। এটি দেখে আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু মনে রাখবেন, সফলতার ফল সব সময় মিষ্টি হয়। সৎ মানুষকে হয়তো শুরুতে সংগ্রাম করতে হয়, কিন্তু দীর্ঘমেয়াদে তারাই সেরা সাফল্য পায়। প্রিয় বন্ধুরা, এবার চলুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে সততা। ইসলামে সততাকে ইমানের অংশ হিসাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো জীবনে সততার সর্বোচ্চ উদাহরণ স্থাপন করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি সৎ পথে চলে, আল্লাহ তার জীবন সহজ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ব্যক্তিগত প্রতিজ্ঞা। আজ আমি নিজেকে আর আপনাদের সবাইকে একটি প্রতিজ্ঞা করতে বলবো। আমরা জীবনে যতই চ্যালেঞ্জের মুখোমুখি হই না কেন, সততার পথ থেকে কখনো সরে যাব না। কারণ সততা কেবল একটি গুণ নয়, এটি আমাদের জীবনের ভিত্তি। এই প্রতিজ্ঞা শুধু আমাদের জীবন নয়, আমাদের সমাজকেও বদলে দিবে। বন্ধুরা, জীবন ছোট কিন্তু মূল্যবান। আমরা প্রতিদিন সাফল্যের পেছনে ছুটি, কিন্তু সেই সাফল্যের মূলে যদি সততা না থাকে, তবে সেই সাফল্য শুধুই মরীচিকা। তাই আসুন, আমরা সততার শক্তিকে জীবনের প্রতিটি মুহূর্তে ধারণ করি। যদি এই ভিডিওটি আপনার জীবনে কিছুটা হলেও প্রভাব ফেলতে পারে, তবে এটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার অন্য কারোর জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ভিডিওর শেষ কথা হলো, সততা কখনো পুরস্কারের আশায় নয়, বরং নিজের আত্মার শান্তির জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ।